আরে শাবাশ শাবাশ শাবাশ, এই যে ভাতিজা ভিডিও হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আমরা আজকে আমাদের পাশের এলাকায় খেলতে আসলাম। এই যে আমাদের খেলার মাঠ।
খেলার মাঠ পেছনে, এটা পরে করতে হবে, আগে তুমি ভালো করে ইন্ট্রোটা দাও।
এই যে আমার চাচা সদ্য বিবাহিত, তার শাশুড়ির বাড়ি আমরা দেখে আসলাম। বড় ভাই, ওই যে পাশে আরো খেলোয়াড় বৃন্দ আছে, এদের সাথে আমরা আজকে খেলবো।
আমরা গ্রামের মেঠো পথে হেঁটে চলে আসছি না,
আপনারা খেলাটা সুন্দরভাবে উপভোগ করবেন এবং কি শান্ত সুশৃঙ্খলভাবে খেলাটা দেখবেন। হ্যাঁ, এটাই আমাদের হচ্ছে ভলিবল মাঠ। এই মাঠে আজকে আমরা খেলবো। ওই যে আমাদের স্বনামধন্য ডাউনম্যান হারু চাচা, হারু চাচা এসে পড়ছে, আমাদের স্বনামধন্য ডাউনম্যান। আপনারা খেলাটা দেখতে থাকেন।
চলছে প্র্যাকটিস সেশন। খেলতে এসে দেখতে পেলাম হুট করে সরিষা ক্ষেত, মানে যেইখানটাতে এখনো ফুল আছে, তো ওই সরিষা ক্ষেতেই আসলাম ছবি তুলতে।
হ্যালো গাইস, আমরা গেছিলাম সরিষা খেতে ছবি উঠাইতে। এই যে ওই যে সদ্য বিবাহিত আজু, ও ভুট্টা চুরি করে, ও ভুট্টা চুরি করতে গেছিল।
The practice session is running. Players are getting ready. এই যে আমাদের প্লেয়ার একজন ডান্সারও, বয়াতি ডান্সার।
হ্যাঁ, সুন্নত রাখছে, এটা সুন্নত বয় দিলে
খেলা হবে। হ্যাঁ, খেলা হবে।
মানিকেরা তো মোবাইল দাও, ছবি তুলে দেয়।
না, ছবি আমি তুলাই।
আমি তো করে আজকে
বাইরে গে প্লেয়ার। খেলা এখনই শুরু হয়ে যাবে। প্লেয়ার প্রস্তুতি নিচ্ছে, অলমোস্ট সার্ভ হয়ে গেছে খেলা। আর ওরা গুড গুড। শাবাশ শাবাশ। না না, লাইভ না, ভিডিও হচ্ছে। আরে শাবাশ শাবাশ শাবাশ, এই যে ভাতিজা ভিডিও হচ্ছে। সার্ভ। এই যে এই যে সুন্দর। ওই শাবাশ।